আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি। ভাই, বর্তমান জমানায় আর বর্তমান যেই অবস্থা, একের পর এক ইস্যু। এই কিছুদিন আগে মিল্টন সমাদ্দারের একটা ইস্যু নিয়ে খুবই অনলাইনে প্রচার হয়েছে এবং প্রসার হয়েছে, ওনাকে গ্রেফতারও করা হয়েছে। মিল্টন সমাদ্দারের আগে বেনজির, তারপরে আরও কিছু লোক আছে, তাদের ইস্যুটাকে ধামাচাপা দিতে চলে আসলো মিল্টন সমাদ্দার। মিল্টন সমাদ্দারের পরে আবার চলে আসলো ছাগলকাণ্ড, তারপরে চলে আসলো রাসেল ভাইপার। এই নিয়ে খুব ফেসবুক, ইউটিউব, স্ট্রিম মিডিয়া খুব তোলপাড় চলছে। আবার ইতিমধ্যে চলে আসলো আপনাদের ভারত ইস্যু, বাংলাদেশের ভিতর দিয়ে ভারতের ট্রেন চলবে। এটাকে দামাচাপা দিতে গিয়ে রাসেল ভাইপার নিয়ে খুব তোলপাড়, তার মধ্যে আবার চলে আসলো প্রশ্ন পাস। এই ইস্যু নিয়ে খুব চলতেছে। এর মধ্যে আবার চলে আসলো কোটা আন্দোলন। ভাই, একটার পর একটা আসে, কিন্তু বিগত যেগুলা ওইগুলা কিন্তু থাকে না, ওইগুলা কিন্তু তলে পড়ে যায়। আমরা বাঙালিরা হলো হুজুকে বাঙালি, যেটাই সামনে আসে ওইটাই নিয়ে লাফালাফি করি, কিন্তু পরিপূর্ণ বিচার কোনোটারই হয় না। আশা করি আমি কি বলতে চাচ্ছি আপনারা অবশ্যই বুঝতে পারছেন এবং ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, মানে শুনবেন কথাগুলো, তারপরে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি মূল কথা বলতে চাচ্ছি যে কোনোটারই বিচার হয় না, তাহলে এই ইস্যু তুলে লাভ কি? কোটা আন্দোলন আরো দুই বছর আগেও হয়েছে, কোনো ফলাফল হয়নি। আবারও সেই কোটা আন্দোলন চলে আসছে। কোটা আন্দোলন করে লাভ কি? বাংলাদেশের ভিতরে অবৈধভাবে বাহিরের যেসব লোকজন চাকরি করতেছে ওরা তো ধরাছোঁয়ার বাইরে, কিন্তু কোটা আন্দোলন করতেছে, কিন্তু বহির্গতরা যারা চাকরি করতেছে বাংলাদেশে, লাখ কোটি কোটি টাকা রেমিটেন্স নিয়ে যাচ্ছে বাংলাদেশ থেকে, ওইটার জন্য কোনো আন্দোলন হয় না, কিছুই হয় না।
কোটা আন্দোলন নিয়ে এত লাফালাফি কেন? এটার কারণ কি? এই মুহূর্তে আপনার পাঁচ ছয়টা কাণ্ড হয়ে গেল, এর কোনো ফলাফল নাই, কিছুই নাই। রাসেল ভাইপার নিয়ে এত তুলপাড়, কই গেল রাসেল ভাইপার? নিমিষেই কি উধাও হয়ে গেল? তা তো বুঝতে পারতেছি না এটা কোন দেশ বা কি, কেন আমরা হুজুকে। এর মধ্যে আবার কিছু চলে আসলো মাদ্রাসার ছাত্র নিয়ে, যে পঁয়ত্রিশ জন মাদ্রাসার ছাত্র হারিয়ে গেছে, নিখোঁজ সংবাদ, কিন্তু নিমিষেই এটা উধাও। এটা নিয়ে একটা ইউটিউব।